আজকের গল্প ডবল চাকরির ঝামেলা। একদিন এক জরুরি কাজের জন্য রাজা গোপালকে ডেকে পাঠালেন। গোপাল বাড়ি ছিল না, সে বাজার করতে গিয়েছিল। বাজার থেকে এসে শুনতে পেল রাজবাড়িতে রাজার হুকুম যে ঠিক সময়ে সবাই হাজির হওয়ার জন্য। রাজা ওদিকে গোপালের দেরি দেখে রেগে অস্থির হয়ে উঠেছিলেন। গোপাল আসা মাত্রই চড়া গলায় বললেন, আমার হুকুম পেয়েও তুমি আসতে দেরি করো? আমায় তুমি অমান্য করতে শুরু করেছ? তাহলে আমার আর তোমার প্রয়োজন নাই। গোপাল করজোড়ে বললে, সে কি সর্বনাশ কথা প্রভু, আপনাকে অমান্য করব আপনার দাসানুদাস হয়ে? ব্যাপার কি জানেন, আমি চাকরি করি দুটো, একটা হলো রাজার আর একটা বউয়ের। বউয়ের বাজার না করলে রেগে ঢোল, আর তাহলে রাজার বয়স্যগিরিতে গোল হয়ে যায়। যদি বউকে আপনি মাথা মুড়িয়ে ঘোল ঢেলে দেশ থেকে বার করে দিতে পারেন দিন মহারাজ, তাহলে ডবল চাকরির ঝামেলা আর ধকল থেকে রেহাই পেয়ে আমি এক মনে রাজসেবায় আত্মনিয়োগ করতে পারি। এছাড়া আমার কোনো উপায় নেই মহারাজ। গোপালের কথার ঢং দেখে রাজার রাগ উবে গেল। তিনি হো হো করে হেসে উঠলেন। সবাই আর সকলে মহারাজের হাসিতে যোগ দিতে ভুল করল না।